হ্যালো, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো আবার এসে গেছি বন্ধুরা Minadiর কিচেনে। আজ আমাদের লক্ষ্মীর ভোগ ছিল বন্ধুরা। ক্যামেরাটা আমার ধরার লোক ছিল না, আমার ভাইজি উমা মুখার্জি ধরে, তার জন্য আজ টুকটাক আমার সঙ্গে হেল্প করছিল, সেই জন্য ক্যামেরা পুরোটা তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। আজ আমাদের চার বাড়ি নেমন্তন্ন আছে ভাইয়ের বাড়িতে। লক্ষ্মীর যে পায়েসটা আমার শেষের দিকে হয়ে গেল, তাই সব রান্না শেষে তোমাদের দেখাচ্ছি। লক্ষ্মীর ভোগ হবে আমাদের, কী কী রান্না করলাম তোমাদের তাই দেখাবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। লাস্টেই তোমাদের দেখাচ্ছি, কারণ ভিডিও যে কেউ বসে তো আমার সাথে হেল্প করছিল। যে পাঁচ রকম এই যে ভাজা দেখো, পেঁপে ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁচ রকম ভাজা মা লক্ষ্মীর ভোগে আমাদের দিতে হয়। কুমড়ো কচু কই পটল দিয়ে একটা তরকারি নিরামিষিতে। আর আমাদের এই কচুর ডাঁটি দিয়ে একটা করতে হয়, আমাদের মা লক্ষ্মীকে দিতে হয় বন্ধুরা। যে মুগের ডাল, সবই যা যা করছি দেখো। আমরা চাটনি লক্ষ্মীর ভোগ আমি এ দেখো সাজিয়ে নিয়েছি, তাই দিতে যাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আজকের মতন ভিডিও এইখানেই, টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিও।